নমস্কার, দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। শাহজাহানের বিরুদ্ধে এফআইআর, হাইকোর্টের নির্দেশে তিন বিজেপি কর্মী খুনের তদন্তভার নিল সিবিআই। বিহারের ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মহুয়া। একের পর এক ট্যাক্সি চালককে খুন, 24 বছর পর গ্রেপ্তার সিরিয়াল কিলার। বাড়ি থেকে কিছুটা দূরে মহিলা নার্সের নিথর দেহ, রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য মহেশতলায়। নির্যাতিতার চিৎকারে ছুটে আসা রক্ষীকে গুলির হুমকি মনোজিৎদের, কসবা কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। শ্বশুরের যৌন লালসার শিকার বৌমা, সব জেনেও চুপ স্বামী, মাটিয়ায় গ্রেপ্তার বাবা ছেলে। কার্তিক মহারাজ সন্ন্যাসীদের কলঙ্ক, সুবিচারের দাবিতে সরব নির্যাতিতার বাবা মা কি করে? কসবার ঘটনা ভাবাচ্ছে কল্যাণকে। ভাইপো গ্যাংকে সমর্থন করতে পারেনি বলে বিজেপিতে যেতে হয়েছে, বললেন শুভেন্দু অধিকারী। চুপ করে থাকলে চলবে না, কসবার ছাত্রীর পরিবারকে পথে নামার ডাক আরজিকরে নির্যাতিতার বাবা মায়ের। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল আগেই, সেই নির্দেশ মেনে 2019 সালের লোকসভা নির্বাচনের পরে হিংসায় তিন বিজেপি নেতার খুনের মামলার তদন্তভার হাতে নিল সিবিআই। ঘটনায় মূল অভিযুক্ত শাহজাহান শেখের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে তারা। শনিবার সংবাদ সংস্থা পিটিআইকে এই কথাই জানিয়েছেন সিবিআইয়ের আধিকারিকরা। শাহজাহান এখন তৃণমূল থেকে নিলম্বিত। গত 30শে জুন উত্তর 24 পরগনার সন্দেশখালীতে তিন বিজেপি কর্মী খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। 2019 সালে ওই তিন বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল বলে অভিযোগ। ওই ঘটনায় নাম জড়িয়েছিল বর্তমানে তৃণমূল থেকে নিলম্বিত শাহজাহানেরও। বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআইকে বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট গঠনেরও নির্দেশ দেন। এরপরেই 4 জুলাই এফআইআর দায়ের করে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে জানা গিয়েছে, এফআইআর এ শাহজাহান সহ 25 জন সন্দেহভাজনের নাম রয়েছে। ভারতীয় দণ্ডবিধির 147, 148, 149, 325, 364, 448 ধারায় মামলা দায়ের হয়েছে। সিবিআইয়ের স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ তদন্ত করবে। তদন্তকারী অফিসার হলে ডিএসপি পদের 2019 সালের 8ই জুন সন্দেশখালীর বাসিন্দা প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুনের অভিযোগ ওঠে। নিহতরা তিনজনই বিজেপির কর্মী ছিলেন। ওই খুনের ঘটনায় প্রাথমিকে চার্জশিটে নাম ছিল শাহজাহানদের, কিন্তু পরে সিআইডির হাতে তদন্তভার গেলে চার্জশিট থেকে তার নাম বাদ যায় বলে দাবি নিহতদের পরিবারের। 2022 সালে অপর একটি খুনের মামলাতেও চার্জশিটে শাহজাহানের নাম উঠে এসেছিল, কিন্তু পরে ওই মামলায় তিনি জামিন পেয়ে যান।
বিহারে ভোটার তালিকা সংশোধনের যে নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে, তার বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গেলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। অবিলম্বে ওই নির্দেশ বাতিলের আবেদন জানিয়েছেন তিনি। সেই সঙ্গে অনুরূপ নির্দেশ যাতে বাংলা বা অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে না দেওয়া হয়, সেই আবেদনও জানিয়েছেন। নির্বাচন কমিশনের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। শনিবারই মামলা করেছে অসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মার্স। এছাড়া বিহারে কংগ্রেস সহ বিরোধী দলগুলি আলাদা করে মামলার তোড়জোড় করছে। গত 24শে জুন নির্বাচন কমিশন ঘোষণা করে, বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করা হবে। যাদের নাম ওই তালিকায় আছে, তাদেরও নির্দিষ্ট নথি দেখাতে হবে। আধার কার্ড বা রেশন কার্ডের মতন সহজলভ্য নথি এক্ষেত্রে গণ্য হবে না। দেখাতে হবে জন্মের শংসাপত্র। চলতি বছরের অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন। তার আগে এই নির্দেশের সমালোচনা শুরু হয়েছে বিরোধী মহলে। অভিযোগ, এভাবে ভোটার তালিকা সংশোধন করা হলে বহু মানুষ ভোটাধিকার হারাবেন, যা গণতন্ত্রের বিরোধী। মহুয়া তার আবেদনে লিখেছেন, কমিশনের এই নির্দেশ ভারতীয় সংবিধানের 14, 19/1, 21, 325, 326 ধারা, জনপ্রতিনিধি আইন এবং ভোটার নিবন্ধনের নিয়ম লঙ্ঘন করছে। এই নির্দেশ যদি বাতিল না করা হয়, ফলে বহু মানুষ ভোটাধিকার হারাবে। এটা গণতন্ত্রের অসম্মান এবং দেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের কাঁটা। অন্য কোনো রাজ্যে যাতে অনুরূপ নির্দেশ না দেওয়া হয়, সেই ব্যবস্থা করুক আদালত। আর্জি কৃষ্ণনগরের সাংসদের। মহুয়া আদালতে মামলার এই নথি সমাজ মাধ্যমে পোস্ট করে লিখেছেন, নির্বাচন কমিশনের এসআইআর এর নির্দেশ চ্যালেঞ্জ করে এইমাত্র সুপ্রিম কোর্টে একটা মামলা করলাম। বাংলা সহ অন্যান্য রাজ্যে যাতে এই পদক্ষেপ না করা হয়, তার জন্য স্থগিতাদেশও চেয়েছি। দীর্ঘ 24 বছর গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হল না। অবশেষে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের হাতে গ্রেপ্তার হলেন সিরিয়াল কিলার অজয় লাম্বা। চারটি খুন এবং ডাকাতির ঘটনায় অভিযুক্ত ছিলেন এই অজয়। মূলত ট্যাক্সি চালকরা অজয়ের মূল টার্গেট ছিল। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত 2001 সালে দিল্লি, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের চারটি খুন এবং লুটের ঘটনায় মূল অভিযুক্ত। এই ঘটনার পর থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন তিনি। পুলিশ জানিয়েছেন, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করতেন অভিযুক্ত এবং তার সঙ্গীরা। যেতে যেতে খাবারের সঙ্গে মাদক খাইয়ে অচৈতন্য করে ফেলতেন চালকদের। এরপর গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলতেন। এমনকি প্রমাণ লোপাটের জন্য দেহ ফেলে দিতেন পাহাড়ি এলাকায়। এদিকে যে চারটি খুন এবং ডাকাতির ঘটনায় অজয় মূল অভিযুক্ত, সেই চারটির মধ্যে একজন ট্যাক্সি চালকের দেহ উদ্ধার হয়েছিল। ক্রাইম ব্রাঞ্চের ডেপুটি পুলিশ কমিশনার জানিয়েছেন, 2001 সালে দিল্লি, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড জুড়ে চারটি নৃশংস ডাকাতি এবং খুনের ঘটনা ঘটে। সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিল অজয়। দীর্ঘ 24 বছর পর তাকে গ্রেফতার করা হয়েছে। খুনের ঘটনাগুলি নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অভিযুক্ত আরও কোনো খুনের ঘটনার সঙ্গে জড়িত কিনা, সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে।
স্বামীকে খুঁজতে বেরিয়ে আর ফেরা হলো না। বাড়ি থেকে কিছুটা দূরের গলি থেকে উদ্ধার হলো মহিলা স্বাস্থ্যকর্মীর দেহ। এই ঘটনায় মহেশতলা থানা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে মৃত্যু হলো মহিলার, তা খতিয়ে দেখছে পুলিশ। মৃত ব্যক্তির নাম শিল্পী বিবি, বয়স 34 বছর। তিনি পেশায় একজন নার্স। তার স্বামীর অভিযোগ, কেউ তার স্ত্রীকে খুন করেছে। যার বাড়ির সামনে দেহটি পড়ে থাকতে দেখা যায়, সেই বাড়ির একজনকে আটক করে মহেশতলা থানার পুলিশ। খুন না আত্মহত্যা খতিয়ে দেখতে তদন্তে নেমেছে মহেশতলা থানার পুলিশ। মহরম উপলক্ষে বাড়ি থেকে বেরিয়েছিল শিল্পী বিবির স্বামী শেখ নাসির আলী। বাড়ি ফিরতে দেরি হওয়ায় তার স্ত্রী রাত 2টো নাগাদ স্বামীর খোঁজে বেরিয়েছিলেন। এরপর রাত 2:30টে নাসিরের কাছে ফোন আসে, গলির মধ্যে একটি বাড়ির পিছনে তার স্ত্রী অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। এরপর মহেশতলা থানায় খবর দেওয়া হয়। মহেশতলা থানার পুলিশ গিয়ে দেহটিকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে খবর, দেহের বাইরে কোনো আঘাতের চিহ্ন নেই। দেহটি ময়না তদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট এলে মৃত্যুর কারণ স্পষ্ট হবে। নাসির জানান, তার স্ত্রীর গলায় শক্ত করে ওড়না পেঁচানো ছিল, জিভ বেরিয়ে গিয়েছিল। কেউ বা কারা তাকে জবরদস্তি কেউ খুন করেছে, কিন্তু কে বা কারা এই কাজ করেছে তা স্পষ্ট নয়। নির্যাতিতাকে টেনে হিঁচড়ে গার্ডরুমে নিয়ে যাওয়ার সময় তার চিৎকারে ছুটে আসায় সেদিন কর্তব্যরত নিরাপত্তা রক্ষীকে গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছিল মনোজিতরা। ধৃত সেই রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায় জেরার মুখে এমনটাই জানিয়েছেন বলে সূত্রের খবর। কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত চারজনকে শনিবার মুখোমুখি জেরা করেন তদন্তকারীরা। সূত্রের খবর, নির্যাতিতাকে যখন গার্ড রুমে জোর করে টেনে নিয়ে যাওয়া হয়, তখন তিনি চিৎকার করছিলেন। সেই চিৎকার শুনে ছুটে আসেন রক্ষী। কি হয়েছে জিজ্ঞেস করলে মনোজিৎ, জায়েব, প্রমিত তাকে চলে যেতে বলে। বেশি প্রশ্ন করলে গুলি করে মেরে ফেলা হবে বলেও হুমকি দেয় তারা। তাহলে কি অভিযুক্তদের কারো কাছে সেই সময় আগ্নেয়াস্ত্র ছিল? রক্ষীর বয়ানের পর তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে সাউথ ক্যালকাটা কলেজের আরও এক নিরাপত্তা রক্ষীর মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। এখনও পর্যন্ত এই ঘটনায় 18 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মনোজিৎ, জায়েব এবং প্রমিত বারবার নিজেদের বয়ান বদল করে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে বলেই জানা যাচ্ছে। সূত্রের খবর, ইউনিয়ন রুমের বাথরুম এবং গার্ড রুমে মনোজিৎ নির্যাতিতাকে কয়েকজন প্রভাবশালীর নাম করে ভয় দেখায়। তাকে বাধা দেওয়া হলে ওই প্রভাবশালীদের বলে কলেজ থেকে বের করে দেওয়া হবে বলেও নির্যাতিতাকে ভয় দেখানো হয়। গার্ড রুমে তরুণীকে বিবস্ত্র করার সময় জায়েব এবং প্রমিত ঢোকে। নির্যাতিতা নিজের পোশাক খুলতে বাধা দিলে জায়েব এবং প্রমিত তাকে মারধর করে। তরুণীকে এও বলে, দাদা যা বলছে চুপচাপ তা শুনতে, না হলে অবস্থা আরও খারাপ হবে। তদন্তে পুলিশ জানতে পারে, নির্যাতিতার শারীরিক অবস্থা খারাপ হয়ে যাওয়ায় পরিস্থিতি বেগতিক বুঝে ওই রাতে গেট খুলে দেওয়া হয়, যাতে সে নিজে থেকে বেরিয়ে যেতে পারে। তা না হলে মনোজিতের পর জায়েব এবং প্রমিতেরও তরুণীর ওপর অত্যাচার চালানোর পরিকল্পনা ছিল।
বৌমাকে লাগাতার ধর্ষণে অভিযুক্ত শ্বশুর, সব জেনেও প্রতিবাদ না করে চুপ থেকেছে স্বামীও। এই অভিযোগে দুজনকেই গ্রেপ্তার করল পুলিশ। গোটা বিষয়টি নিয়ে উত্তর 24 পরগনার মাটিয়া থানার স্বরূপনগর বাজারে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অশোকনগরে গুমা রাজীবপুরের এক মেয়ের সঙ্গে বছর পাঁচেক আগে বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগর বাজার এলাকার শঙ্কর বিশ্বাসের ছেলে সোমনাথ বিশ্বাসের বিয়ে হয়। তাদের একটি 4 বছরের ছেলেও আছে। সুখের সংসার চলছিল, কিন্তু বাদ সাধে তার শ্বশুর। মাস দুয়েক আগে বৌমার ওপর কুনজর পড়ে শ্বশুর শঙ্কর বিশ্বাসের। সে তার পুত্রবধূকে ধর্ষণ করে বলে অভিযোগ, এমনকি লাগাতার নির্যাতন চালায়। নির্যাতিতা তার স্বামীকে সব কথা খুলে বললেও সোমনাথ তার কথায় কোনো কর্ণপাত করেনি, উল্টে তাকে মারধর করে বলে দাবি। এরপর শঙ্কর বিশ্বাস পুত্রবধূর উপর আরও অত্যাচার বাড়িয়ে দেয়। অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে শনিবার মাটিয়া থানার দ্বারস্থ হন নির্যাতিতা। শ্বশুর এবং স্বামীর নামে অভিযোগ দায়ের করলে দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। রবিবার অভিযুক্ত বাবা এবং ছেলেকে 5 দিনের পুলিশ হেফাজতে চেয়ে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। নির্যাতিতা বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে মেডিকেল পরীক্ষা করা হয়। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী প্রদীপ্তানন্দজি ওরফে কার্তিক মহারাজের বিরুদ্ধে এবার সরব হলেন নির্যাতিতার বাবা মা। রবিবার সোশ্যাল মিডিয়ায় কার্তিক মহারাজের বিরুদ্ধে সরব হন তারা। কার্তিক মহারাজকে সন্ন্যাসীদের কলঙ্ক বলে দাবি করেন নির্যাতিতার বাবা। নির্যাতিতার বাবা এবং মা মুর্শিদাবাদের নওদা থানা এলাকার বাসিন্দা। নির্যাতিতার বাবা একজন বিজেপি নেতা। তিনি এলাকার একাধিক নির্বাচনেও দাঁড়িয়েছিলেন। বর্তমানে তিনি বিজেপির সঙ্গে যুক্ত। নির্যাতিতার বাবা মায়ের দাবি, কার্তিক মহারাজের সঙ্গে দীর্ঘ 14 থেকে 15 বছর আগে তাদের আলাপ। সে সময় থেকেই কার্তিক মহারাজ তাদের বাড়িতে যাওয়া আসা করতে। সেই সূত্রে তার মেয়ের সঙ্গে আলাপ কার্তিক মহারাজের। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে কার্তিক মহারাজ মেয়ের ওপর নির্যাতন করে বলে অভিযোগ। মেয়ের প্রতি ঘন্টা অবিচারের বিচার চান নির্যাতিতার বাবা মা। কার্তিক মহারাজকে রাখা হলে বিজেপির ক্ষতি হবে বলেও দাবি করেন নির্যাতিতার বাবা মা। তাদের দাবি, কার্তিক মহারাজ সন্ন্যাসীদের কলঙ্ক। উল্লেখ্য, সম্প্রতি কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন এক মহিলা। তার অভিযোগ, 2013 সালে কাজ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের চাণক্য এলাকায় এক আশ্রমের প্রাইমারি স্কুলে নিয়ে যান। সেখানে তাকে শিক্ষিকার পদে নিয়োগ করা হয়। স্কুলে থাকার জন্য তাকে একটি ঘরও দেওয়া হয়। অভিযোগ, এক রাতে নাকি আচমকাই মহারাজ এসে তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন। বাধ্য হয়ে তা মেনে নেন বলে জানান অভিযোগকারিনী। এরপর দিনের পর দিন মহিলার উপর শারীরিক অত্যাচার চালানো হয় বলেই অভিযোগ। পরবর্তীতে নবগ্রাম থানায় কার্তিক মহারাজের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন মহিলা। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা। তার আগে কার্তিক মহারাজের বিরুদ্ধে মুখ খুললেন নির্যাতিতার পরিবার।
কসবা ল কলেজে ধর্ষণ কাণ্ডে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে ইতিমধ্যেই দলের অন্দরে বিদ্রোহের রাস্তায় হেঁটেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে এক কর্মসূচিতে তিনি বলেছিলেন, একজন রাজনৈতিক সহকর্মী যদি আরেক সহকর্মী মহিলার আস্থা, বিশ্বাস আর নিরাপত্তার দায়িত্ব নিয়ে থাকে এবং সেই দায়িত্বের বদলে তাকে ধর্ষণ করে, তাহলে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি কোনোভাবেই এটা মন থেকে মেনে নিতে পারছি না। রবিবার ফের মুখ খুললেন শ্রীরামপুরের সাংসদ। বললেন, রক্ষকে ভক্ষকে পরিণত হলে কি হবে? জঘন্যতম অপরাধ, এদের ফাঁসি হওয়া উচিত। রাজনৈতিক নেতারাই এমন করলে মহিলারা রাজনীতিতে আসবেন কিভাবে? কল্যাণ আগেও বলেছিলেন, যারা এমন জঘন্য অপরাধে জড়িত তাদের সঙ্গে দলীয় সম্পর্ক ত্যাগ করাই উচিত। তার ভাষায়, এমন মানসিকতার লোক আমাদের দলে কেন থাকবে? যদি দল থেকে বের করে দেওয়া হয় মানুষ খুশি হবে, বরং এরাই দলের বদনাম ডেকে আনছে। একদম প্রথম দিকে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, নিরাপত্তা ব্যবস্থা তো আছেই, কিন্তু যদি একজন বন্ধু তার বান্ধবীকে ধর্ষণ করে সেখানে নিরাপত্তা কি করতে পারে? যদিও পরে 90 ডিগ্রি ঘুরে গিয়ে উল্টো সুরে অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ উগরে দেন কল্যাণ। শ্রীরামপুরের এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন, আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে মারা উচিত। কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের তিন নেতা গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তনী, তবে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে নিযুক্ত ছিলেন। এই ঘটনায় একটি প্রশ্ন উঠে আসছে, তৃণমূল করলেই কি চাকরি মিলবে? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, কলেজে কলেজে এটাই চলছে, সব জায়গাতে মনোজিতদের মতন লোকেরা রয়েছে। কসবার মতোই কাকদ্বীপ কলেজে তৃণমূল কর্মীদের চাকরির ইস্যুতে বিতর্ক তৈরি হয়েছে। গোটা বিষয় নিয়ে কথা বলতে গিয়ে শুভেন্দু বলেন, কলেজে কলেজে মনোজিতরা আছে, এরা আসলে ভাইপো গ্যাং, এদের হাতে কেউ সুরক্ষিত নন, এরা চিটিংবাজ। বিজেপি বিধায়ক আগেও দাবি করেছিলেন, কলেজ বিশ্ববিদ্যালয় বিকাশ ভবন থেকে কেউ নিয়োগ পান না, তৃণমূল ভবন থেকে শিক্ষা দফতর নিয়ন্ত্রিত হয়, ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আসে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারেও তিনি নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। 2020 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই যোগদানের কারণের কথা বলতে গিয়েও তার নিশানায় নিয়েছেন ভাইপো গ্যাংকে। রবিবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু স্পষ্টত বলেন, আমি ভাইপো গ্যাংকে সমর্থন করতে পারিনি বলে বিজেপিতে যেতে হয়েছে। ওরা আমায় নিয়েছে বলে আমি সব পদ ছেড়ে নাগরিক হিসাবে গিয়েছি। কসবার ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত মনোজিতের জেঠু হিসেবে উঠে এসেছে তৃণমূল বিধায়ক অশোক দেবের নাম। এই প্রসঙ্গে শুভেন্দুর মতে, অশোক দেব ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছে। তিনি একটা সময় পর্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন, অত্যন্ত ভালো মানুষ, কিন্তু এখন যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে বিপর্যয়ে পড়েছেন। বিজেপি নেতার কটাক্ষ, অশোক দেবকে বিধায়ক থাকতে হলে ভাইপো গ্যাংকে সমর্থন করতেই হবে, তাই তিনি কিছু বলতে পারেন না। শুভেন্দুর সাফ কথা, প্রতিকার একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে।
কসবা কাণ্ডের নির্যাতিতার পরিবারকে রাস্তায় নামার ডাক দিলেন আরজিকর কাণ্ডের নির্যাতিতার মা বাবা। আগামী 9 আগস্ট সেই ঘটনার এক বছর। ওই দিনই দলমত নির্বিশেষে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তারা। কসবা কলেজে নির্যাতিতার বাবা মাও যাতে পথে নামেন, সেই বার্তাও দেওয়া হয়েছে তাদের তরফে। নবান্ন অভিযানের পাশাপাশি ফের একবার 14ই অগস্ট রাত দখলের আওয়াজ তোলা হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে আরজিকরের নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়ে এই কর্মসূচির সমর্থন করেছে। এই পরিস্থিতিতে আরজিকরের নির্যাতিতার বাবা মা চান কসবার ঘটনা নিয়েও বড় আন্দোলন হোক, ওই তরুণীর বাবা মাও পথে নামুন, প্রতিবাদ করুন। আরজিকর কাণ্ডের নির্যাতিতার মায়ের কথায়, আমার মেয়ে দুর্ঘটনায় মারা যায়নি, ওকে খুন করা হয়েছিল, ধর্ষণের পর খুন। এটা একটা সরকারি হাসপাতালের ভিতরেই হয়েছিল, কিন্তু আজও কোনো তদন্ত হয়নি। একজন সিভিক ভলান্টিয়ার ধরা পড়ল, তারপর কিছুই হলো না। ভেতরের লোকের মদত ছাড়া বাইরের কেউ এটা করতে পারে না। নির্যাতিতার পরিবারের আরও বক্তব্য, সেই ঘটনার মতন অতীতে কিছুই হয়নি। সরকারি হাসপাতালে অন ডিউটিতে এক চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। আদতে সেটি একটি সুরক্ষিত জায়গা, কিন্তু আসলে কারা এই ঘটনার পিছনে তা এখনও জানা গেল না। বাবা মা মনে করছেন তদন্ত এখনো শুরুই হয়নি, শুধুই গাফিলতি হয়ে চলেছে। কসবা কাণ্ডের প্রসঙ্গ টেনে নির্যাতিতার মা বলেন, কলেজে কলেজে থ্রেট কালচার ভয়ানক জায়গায় পৌঁছেছে। মনোজিৎ মিশ্র বা সন্দীপ ঘোষের মতন লোকেদের মাথায় রাজনীতির হাত আছে বলেই এরা বেপরোয়া। তিনি এও দাবি করেন, দুটির কিছুতেই একই ঘটনা, দুটি আলাদা ঘটনা, কিন্তু থ্রেট কালচারের জায়গাটা মিলে গিয়েছে। কসবা নির্যাতিতার মার উদ্দেশ্যে আরজিকরের নির্যাতিতার মায়ের পরামর্শ, চুপ করে থাকবেন না, আড়ালে থাকলে হবে না, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। আমরা পিছিয়ে থাকলে অপরাধীরা জিতবে। আজকের মতন এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন বীরভূম নিউজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।